তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মেন টপিক হলো বিজরে আমাদপুর। তো ওখানে তোমার তেরোটা মতো সেট আছে, Bapi sound, Khepima sound, Maranguru sound, কোলে সাউন্ড, আরও সেট আছে, নাম আমি জানি না এখন বলতে পারছি না। তো বন্ধুরা, তো ওখানে যে কালকে ইউনিয়ন থেকে মিটিং ডাকা হয়েছিল সে সম্বন্ধে কিছু বলবো। তো শোনার আগে তো হেডফোনটা অবশ্যই ব্যবহার করবেন, কেন দূরে মিটিং হয়েছে তো শোনা যাচ্ছে না ভালো সব কথা। তো সব কথা শোনার জন্য হেডফোনটা অবশ্যই ব্যবহার করবেন। তো শুনে নাও বন্ধুরা ওখানে কী হয়েছে না হয়েছে। তো ওখানে khepima_sound আর মারাঙ্গুরু সাউন্ডকে যে ওখানে পুরোপুরি ব্যান্ড করা হয়েছে সেটা সম্বন্ধে বলছে। তো প্রথম খেপিমা সাউন্ডের পার্টির ছেলেদের ঘরে তুলেছে। তো খেপিমা সাউন্ডের পার্টির ছেলেরা কী বলছে শুনে নাও, ভিডিও দেখে নাও কী বলছে।
আমাদের খেপিমাই থাকবে, এমনি রোডটা বেরোবো। যারা আপনাদের যদি কারো মনে হয় যে কম্পিটিশন করবেন করবেন, না করবেন না করবেন, সেটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু কিন্তু আরেকটা কথা বলে দিই যে যেমন এক জায়গায় করছে এরকম পার্টি বলছে, নিয়ে গিয়ে সে কম্পিটিশন করছে না, তার সামনে মুখটা ঘুরিয়ে দিয়ে উল্টো পাল্টা ডায়লগ মন্তব্য বাজে ঘন্টার পর ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এ কিন্তু বন্ধ হচ্ছে। সে দায়িত্ব তখন কিন্তু যখন যদি ঝামেলা হয়ে যায় তখন কিন্তু আপনাদেরকে দায়িত্ব ট্যাকেল করতে হবে। হ্যাঁ, সামনে নিয়ে গিয়ে দাঁড় করাবেন না।
তো খেপিমা সাউন্ডের পার্টির ছেলেরা কী বললো শুনলে। এবার তোমার তারপরে তোমার নেক্সট ডেকেছিলো মারাঙ্গুরু সাউন্ডের পার্টির ছেলেরা। তো মারাঙ্গুরু পার্টির ছেলেরা কী বললো আর ইউনিয়ন তারপরে কী বললো শুনে নাও বন্ধুরা, এখানে কি বলছে।
হ্যাঁ, আপনারাই তাহলে মারাঙ্গুরুর মালটা করছেন তাই তো?
তো বন্ধুরা এখানে khepima_sound, মারাঙ্গুরু সাউন্ড সব কিছু পার্টির ছেলে ঘরে চলে যাওয়ার পর এবার যে পড়ে থাকে সেটগুলো তার সেসব মালিকদের ঘরে কী বললো ইউনিয়ন থেকে শুনে নাও। বা ইউনিয়নের শেষ কথা কি, বাপিরা বাপিদা ওখানে ছিল, সব ছিল, সবাইকার বড় বড় দাদাদের শেষ কথা কি শুনে নাও, দেখে নাও। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও আর চ্যানেলটার পাশে থেকো বন্ধুরা।
মাইকগুলো যেন তারা যেন এসে না করে, কারণ তখন আমাদেরকে দায়ী করবেন, যেন করবেন না যেন।
না তাদের তো তাদের তো আছে, না না সেটা তো লিখিত হবে, বাকি মাইক বলারাও তো লিখিত দিচ্ছে।
আমরা লাগাবো না, সেটা দায়িত্ব নিয়ে নিলাম, আমরা লাগাবো না,
ওটার দায়িত্বটা তুমি কেন নিতে হবে ফালতু? ওরা ওই মাইক কি করলো না করলো দেখার
আমরা দায়িত্ব।
যে আমাদের সমিতির যতগুলো মাইক আছে তারা যেন কোনো রকম ওদের সাথে কম্পিটিশন করবে না।
দরকার নেই, ওদের কোনো দায়িত্ব দেওয়া নাই। ওরা মালিককে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তাহলেও সমিতি যাবে না, খেপিমাকে মারামুরকে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তার জন্য সমিতি বলতে যাবে না। ওরা কি করবে মাইকটা নিয়ে ওর ব্যাপারটা জানার দরকার নেই আমাদের।
ইউনিয়নের যেসব মাইকগুলো আছে তাদের তাদের ঘরে যে কী বললো পার্টির লোকেরা বা ইউনিয়ন থেকে, সেটা বন্ধুরা শুনে নাও। তো ভিডিওটা এখানেই আর বড় করছি না, শেষ করছি। তো দেখে নাও কী বলছে।
বিজরা আমাদপুরে আর বারো তারিখ পড়ছে তাই তাই তো আষাঢ় মাসে, হ্যাঁ বারো বা তেরো যে কম্পিটিশন আছে তার মধ্যে তেরোটা সেট না চোদ্দটা সেট আসছে, বারোটা সেট হচ্ছে আমাদের সমিতির আওতায়, ঠিক আছে, বুঝে নিয়েছেন। আর বারোটা সেট আপনারা ভাড়া করেছেন নির্দিষ্ট এক একটা জায়গা থেকে। তার মধ্যে মারাংবুরু এবং হচ্ছে খেপিমা সাউন্ডের দুটো পক্ষরই ক্লাব মেম্বারদের ডাকা হয়েছে, তাদের বোঝানো হয়েছে, তাদের সময় দেওয়া হয়েছে, তাদের।